বৃষ্টি হলেই কিন্তু আমাদের কমন একটি খাবার খিচুড়ি খেতেই হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। তো বৃষ্টি হলেই কিন্তু কম বেশি আমরা সবাই খিচুড়িটা রান্না করি। তো ওই দিন যেদিন এই রান্নাটা করেছিলাম সেদিন বৃষ্টি হয়েছিল। ঝুম বৃষ্টির মধ্যে ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। যেই খিচুড়ি রান্না করতে যাব বাসায় দেখি ডাল নেই। তো ডাল নেই বলে কি খিচুড়ি খাবো না? তো ডাল নেই তো কী হয়েছে, চাল তো আছে। তো চালের মধ্যে সবগুলো উপকরণ মেখে ঝুঁকেই বসিয়ে দেব। ডাল কোনো উপকরণ নেই বলে কি না খেয়ে থাকবো, সেটা তো হবে না। তাই আজকে আমি ডাল ছাড়াই খিচুড়ি রান্না করলাম, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো এখানে এখানে আমি পোলাও চাল ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন। এই সবগুলো উপকরণ দিয়ে এবার একটু ভালো করে মেখে নেব। আর একটু জিরার গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। এখানে খিচুড়ি রান্না করতে ঠিক যা যা উপকরণ লাগে সবগুলো উপকরণই দিয়েছি। তবে এই রান্নাটা চাইলে কিন্তু মশলাগুলোকে আগে চুলায় কষিয়েও রান্না করা যাবে। তবে আমি আজকে সবগুলো উপকরণ চালের সাথে ভালো করে মেখে রান্নাটা করব। এবার একটু তেল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণ চালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে এখানে আগে থেকে গরম করে রেখেছিলাম পানি, ভালো করে মিশিয়ে তারপরে যতটুকু চাল নিয়েছি, এখানে আমি দু পটের মতো চাল নিয়েছি, মানে হাফ কেজির মতন চাল নিয়েছি। এর সাথে আমি ডাবল পানি দিয়ে দেব, মানে চার কাপের মতন পানি দিয়ে দেব। পোলাও চালটা কিন্তু পানি বেশি হলেও হয় না, আবার কম হলেও কিন্তু চাল ভাবটা থেকে যায়। তাই পারফেক্টভাবে পানি দেওয়ার নিয়ম হলে যতটুকু পানি নেবেন ঠিক তার ডাবল পানি দিলেই কিন্তু পারফেক্টভাবে হয়। তো সবগুলো পানি দিয়ে ভালো করে জাল দিয়ে বসিয়ে দিলাম। এর তো পানিটা শুকিয়ে গেছে, আরও কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। দশ মিনিট দমে রাখার পরে তো আমার এই ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। আর এটাকে আজকে আমি খিচুড়ির মতন চালিয়ে দেব। আর এটা কিন্তু খিচুড়ির থেকেও খেতে কোনো অংশেই কম লাগেনি। তারপরে এই তো দেখুন আমার ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এর সাথে আমি কাঁঠালের বিচি দিয়ে ভর্তা তৈরি করেছিলাম, তো কাঁঠালের বিচির ভর্তা দিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছিল। আর ডিম ভাজি, সাথে মাংসও ছিল। এই সবগুলো উপকরণ দিয়ে যখনই ভাতটা খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসাধারণ মজার লেগেছিল। বাসায় যদি এরকম ডাল না থাকে তাহলে কিন্তু ডাল ছাড়া শুধুমাত্র চাল দিয়ে এভাবে আপনারাও একবার ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।